অবস্থা হচ্ছে জোয়ান নিয়ে হলে খোয়ার বালুতে রুলার করার দেশে মাটি চোররা মাটি দেশে। এদেশের লোক, এদেশে ভালো লোক নেই, এদেশের বারো নেতা ফিতারা সব চোর।
যাতায়াতের খুব ঝামেলা হচ্ছে, মানুষ খুব ভোগান্তির ভিতরে আছে। আর এই কন্ট্রাক্টর তো পলাতক, এই কন্ট্রাক্টর তো কাজ করতেছে না, এই কাজ এইভাবে ফেলে রেখে এসে সাধারণ মানুষের খুব ভোগান্তির ভিতরে রাখেছে।
কি কি ভোগান্তি হচ্ছে?
ভোগান্তির ভিতরে দেখতেছে না কাদা, গাড়ি উঠতেছে না, কালকে দুইজনের হাত ভাঙেছে, ব্যবসায়ী সমস্যা, মালামাল যাওয়া আসা না করলে মানুষ ব্যবসা করে কিভাবে কি করবে? তেলের গাড়ি আসতেছে না, সারের গাড়ি আসতেছে না, সিমেন্টের গাড়ি পার হতে পারতেছে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের গাড়ি পার হতে পারতেছে না।
যে রাস্তাটা ক্লিয়ার করতে হবে, তার মানে যে সমস্যা, তার মানে গাড়ি ঘোড়া ভেঙে যাচ্ছে, যেভাবে যাওয়া যাচ্ছে না, তার মানে গাড়ি ওঠার সমস্যা হচ্ছে।
আপনার রাস্তা নেই, বুঝতে পারলেন? যেমন রাস্তাটা করে দিলে কি ব্রিজটা আপনার কাজ শেষ হলে মানুষের আসা যাওয়া ভালো হয়।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা এই যে বৃষ্টি বাদলের একই অবস্থা, যাওয়ার কোনো প্রসেসই নাই। ওই বালের রাস্তাটা না ঠিক করে দিলে।